আমি একটা বিষয়ের উপরে খুব সংক্ষিপ্ত কিছু কথা আরোজ করব বিষয়টি আপনাদের অনেকের কাছে নতুন হয়তো অনেকে জীবনে প্রথম শুনছেন এরকম একটা না শোনা এবং খুব একটা চর্চা হয় না এমন একটা বিষয় আজ আমরা আলোকপাত করবো এটিকে অন্তরে অন্তঃস্থল থেকে ধারণ করতে হবে মুখস্থ করতে হবে এবং এটির উপর নিজের আমল করতে হবে অন্যদেরকে জানাতে হবে ইংসা আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন মোহতারাম হাজারি পুরাণ করিমের সুরায় তাওবার একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ রব্বুল আলমী নিঃস্বাদ করেছেন নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টির দিন থেকেই সৃষ্টি জগতে আল্লাহ রব্বুল আলামিন এই ভূমণ্ডলে নবমণ্ডলে বছরকে বারোটি মাসে বিভক্ত করেছেন কটি মাসে বিভক্ত করেছেন এই মাসের গণনা এটা নবমণ্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই চলে আসছে এ মাসগুলোর মধ্য থেকে চারটি বিশেষ মাস আছে চান্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লাব্বুল আলমিন সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন মিনহা আরবা আতন এই চারটি সম্মানিত মাস সম্পর্কে আল্লাহ বলছেন এই চার মাস যেটাকে আল্লাহ তারা সম্মান দিয়েছেন এটা এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি আল্লাহ বলছেন নিজেরা জুলুম করবে না অবিচার করবে না সুরায় তবার ছত্রিশ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চন্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলোকে কি মাস বলা হয় সম্মানিত মাস কি মাস বলা হয় সম্মানিত আর সুর হরুম বা সম্মানিত মাস সম্মানিত মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন না আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হলো বছরের মধ্যে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ মাস ঠিক না ঠিক এটা তো ঠিকই আছে কারণ হাদিসের বর্ণা দ্বারা আমরা জানতে পারি রমাদান হলো সৈয়দুর শহর সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস কোন মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ তালা দিয়েছেন চারটি মাসকে কয়টি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ রবীন্দ্র মর্যাদা দিয়েছেন সে বিষয়ে বুখারি মুসলিম বর্ণিত আবু বক্রদিয়ত আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লাম করেছেন যে বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে আল্লাহ তাল সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হল ধারাবাহিক ধারাবাহিক পরপর তিন মাস সেগুলা কোন তিন মাস নবী সাল্লাম এই হাদিস নিজেই ব্যাখ্যা করেছেন জুল কওদাহ ওয়াদুল হাইজাহ ও মুহারররম জিলকদ জিলহজ এবং মোহাররম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হলো অ রজ ব মোদরিবাইনা জুমাদাওয়া সহাবান রজগ মাস যেটা জোমা সানিয়া এবং সহাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের আগের মাসের আগের মাস এটা হলো চতুর্থ সম্মানিত মাস তাহলে মোট সম্মানিত মাস কয়টা হলো চারটা সম্মানিত মাস সম্পর্কে ইতোপূর্বে এই চারটা মাসকে আল্লাহ বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এটা যারা জানতেন তারা হাত তোলেন আগে থেকে যারা জানতেন অল্প কয়েকটা হাত দুই চার পাঁচটা হাত মাত্র উঠেছে এর মানে হলো এ বিষয়টি আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে নতুন অথচ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ তাআলা বিষয় আলোচনা করেছেন আবার সুরায় বাকারাতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন

মোহারাম হাজরিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হলো সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে হিজড়ি বর্ষের বা কোন মাস চলছে রজব মাস রজব মাস এটি সম্মানিত চার মাসের একটা মাস এখন এ মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এই মাসকে সম্মান দেওয়া মানসিকভাবে দুঃখজনক বাস্তবতা হলো এই আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না মোহতারাম হাজরিন কোরআন যে বিষয়ে একাধিক জায়গায় আলোচনা করেছে নবী সাল্লাম যেখানে এই চার মাসের ব্যাখ্যা বিশ্লেষণ তার হাদিসে করেছেন সাহাবাইকরাম এই মাসগুলো সম্পর্কে বিভিন্নভাবে ভাবে জিজ্ঞাসাবাদ করেছেন কোন খুচরা বিষয় নিয়ে কোরআনে এত দীর্ঘ আলোচনা হাদিসে এত দীর্ঘ বিস্তারিত আলোচনা সাহাবিদের এত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আল্লাহর তরফ থেকে এটা কোন খুচরা বা ছোটখাটো কোনো বিষয় সম্পর্কে হওয়া সম্ভব তাহলে বোঝা গেল এই মাসগুলোর সম্মান এটা আল্লাহ তাআলা দিয়েছেন একজন মুসলমান হিসেবে আল্লাহর প্রতি ঈমান বান্দা হিসেবে কোরআনে বিশ্বাসী মানুষ হিসেবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কিভাবে দিবেন নাম্বার এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে রজব মাসের বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে আমাদের কয়জন মানুষ আছেন এটা বলতে পারবেন যে রজব মাসের চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই স্মরণটা হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ আপনি আপনি কোথাও যাচ্ছেন বিয়ের প্রস্তুতি চলছে আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আপনার শ্বশুরবাড়ির গুরুত্বপূর্ণ অনেক গেস্ট অনেক আত্মীয় হবেন যারা তাদের সাথে আপনার পরিচয় হয় নাই। আপনার আপনার স্ত্রীর তার তার সাথে আগে দেখা হয় নাই। হয়েছে। সামনে আপনি স্বাভাবিকভাবে বসে আছেন ফ্রি মুডে কিন্তু যখন আপনি জানতে পারবেন যে এই ভদ্রলোক আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন তার বড় ভাই পিতৃতুল্য বড় ভাই তিনি এই ফ্যামিলির গার্ডিয়ান এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে সাথে সাথে আপনার বসার স্টাইলের মধ্যে একটু আপনি নোনে চড়ে একটু কাঁচুমুচু হয়ে সম্মান প্রদর্শন করে বিশেষভাবে বসার চেষ্টা করবেন কি করবেন না এর মানে হলো আপনি লোকটাকে সম্মান দিলেন ঠিক কিনা বলেন তাহলে গত মাসটা গেছে জমাদার সানিয়া জমাদার সানিয়া মাসেও আপনার আমার মনের যে অবস্থা এ মাসটা যাচ্ছে রজব সম্মানিত চার মাসের এক মাস এ মাসেও আমাদের মনের একই অবস্থা যদি থাকে তাহলে তার মানে এই মাসটি যে আল্লাহ তালা সম্মান দিলেন আমি সেই সম্মানটাকে বিশেষভাবে ফিল করলাম না তাহলে সেক্ষেত্রে কোরআনের উপরে কি আমল হবে না কোরআনের পরিপন্থী আমল হবে মোহতারাম হাজরি এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোনা দেশের আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য এই রজব মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলক জিলহদ মোহরম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই কথা মাথায় রেখে এই মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করব ইনশা মনে থাকবে তো এবং এই মাসগুলোর সম্পর্কে যাদের ধারণা নাই আজকের মাহফিল শেষে সে সকল বন্ধুদের সাথে সে সকল ভাইদের সাথে সম্মানিত মাসের এই কনসেপ্ট যেটা কোরআন বর্ণিত যেটা হাদিস বর্ণিত যেটা মানুষ বেশিরভাগ মানুষ জানে না সেটা আমরা অন্যদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে সম্মানিত চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যেটা সাধারণ মাস না সাথে মাসে একটা পার্থক্য আছে কথা আমাদের মনে রাখতে হবে অথচ বাস্তবতা হলো রজব মাস ঢুকেছে জমাদের স্থানীয় মাস শেষ হয়ে এতে আমাদের তেমন কোনো বিহিত নাই আমাদের মধ্যে তেমন কোনো মানসিক পরিবর্তন এখান থেকে বোঝা যায় এই সম্মানিত মাসের সম্মান আমরা মনে মনে প্রদর্শন করছি অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব ঠিক আছে তো ইনশাআল্লাহ এটা এক নম্বরের কাজ নাম্বার দুই এই মাসগুলোতে আমাদের রুটিন যে কাজগুলো আছে পাঁচ ওয়াক্ত নামাজ অন্য মাসেও ফরজ এ মাসেও পাঁচ ওয়াক্তই ফরজ অতিরিক্ত কোনো ওয়াক্ত নাই অতিরিক্ত কোনো নামাজ হয়ে চার মাসে পড়ার জন্য নির্দেশ করা হয় নাই পাঁচ ওয়াক্তই এবং অন্যান্য মাসে যে সমস্ত ফরজ বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে সম্মানিত মাসগুলোর সম্মানার্থে সেই ফরজ বিধানগুলোকে একটু বিশেষ গুরুত্বের সাথে করুন একটু বিশেষ গুরুত্বের সাথে মনে থাকবে তো আপনি অন্য সময় নামাজের ব্যাপারে আপনার গাফিলতি আছে সম্মানিত মাস সেজন্য আপনার রুটিনে নামাজের গুরুত্বটা গুরুত্ব পাবে যে সম্মানিত মাসেও কিভাবে আমি নামাজ তরফ করি অন্যান্য মাসে আপনি জামাতের ব্যাপারে এত গুরুত্ব দেন না কিন্তু সম্মানিত মাসের সম্মানে আপনি জামাতের ব্যাপারে গুরুত্ব দিবেন অর্থাৎ সাধারণ রুটিন আমলগুলোই সম্মানিত মাসের কারণে বিশেষ গুরুত্ব ইনশাআল্লাহ নাম্বার তিন সম্মানিত মাসের সম্মানার্থে আমরা অন্যান্য মাসে পাপাচার গুনাহে লিপ্ত হওয়া সেটা যেরকম অপরাধ সম্মানিত মাসে গুনাহে লিপ্ত হওয়া ডাবল অপরাধ কারণ আল্লাহ তালা সম্মান দিয়েছেন যে মাসকে সে মাসকে আপনি অসম্মান করেছেন সে মাসে আল্লাহ নফরমানি করেছেন কেউ বিড়ি সিগারেট খাইলো সে গুনাহ করলো মুরব্বীদের সামনে খাইলো অন্যদের সামনে খাইলো সে বেয়াদবি করলো কিন্তু একই কাজ যদি নিজের বাপের সামনে করে শ্বশুরের সামনে করে তাহলে বেয়াদবি ডবল হবে না কারণ একে তো তুমি অপরাধ করছো আবার নিজের বাবার সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে তোমার শ্বশুরের সামনে ধূমপান করে তুমি ধোঁয়া ছেড়ে রীতিমতো তোমার উশৃঙ্খলতা তোমার অসভ্যতা তোমার অসৌজন্যতা তোমার তোমার ভিতরে অভদ্রতার প্রমাণ তুমি দিলে এটা সমাজের যে কোনো মানুষ জানে যে সাধারণ ধূমপান করা সেটা তো অপরাধী ব্যক্তির সামনে করে সেটা আরো অপরাধের মাত্রা বেশি হয় ঠিক একই ভাবে অন্য মাসে আপনি হারাম জিনিস মোবাইলে দেখলেন হারাম কথা মুখে বললেন হারাম কাজ সম্পাদন করলেন সেটা অপরাধ সেটা গুনাহের কারণ কিন্তু সম্মানিত চার মাসে আপনি যদি এই গুণ